আয়ুষ ও নন্দিনী বেশ খানিকটা সময় মুখোমুখি দাঁড়িয়ে থাকলো, চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে। তাদের দুজনারই হৃদয়ের মধ্যে এমন একটা অনুভব সৃষ্টি হলো, এ যেন সে প্রথম দিনের অনুভূতি। হৃদস্পন্দন বেড়ে যাওয়া, লজ্জা, ভয়, একটা মিশ্রিত অনুভব যেন। ক্ষণিকের জন্য ওরা ভুলে গেছে মাঝের সময়টা। তারই মধ্যে হঠাৎ আকাশের বাবা মা বাইরে বেরিয়ে আসেন, বলে ওঠে, দিদিমা কোথায়? ও একটু ভিতরে গিয়ে দেখে আসুক, আপনারাও যান তার সাথে। তবে নন্দিনী তুমি একটু দাঁড়িয়ে যাও মা, বোঝোই তো দিদির সাথে আকাশের একটু এই সময়টা একা কথা মানে কি বলতে চাইছি তুমি বুঝতেই পারছো। নন্দিনী উত্তরে জানায়, হ্যাঁ কাকিমা, একদম। আসলে অনিতা দেবী চান না নন্দিনী আকাশের সামনে যাক। আর ওদিকে আকাশ রিতমকে একা পেয়ে নিজের অবস্থাটা রিতমকে বলতে চাইল। আকাশ বলল, রিতম আমি তোকে কিছু বলবো, মন দিয়ে শুনবি। তুই ছাড়া এই মুহূর্তে আমার আর হেল্প করার মতো কেউ নেই। রিতম বলে ওঠে, কি বিষয়ে? মানে কিসের হেল্প তোর এখন? আকাশ উত্তরে বলে ওঠে, আমি দিদিকে নয় নন্দিনীকে ভালোবাসতে শুরু করেছি। ওই যে প্রথম দিন থেকেই আমি নন্দিনীকে দেখেছি, আর সেই দিন থেকেই ওর কথাই ভেবেছি, দিদির কথা নয়। এই কথাটাই তোকে আমার মা বাবাকে বোঝাতে হবে। তুই জানিস মা তোকে কতটা ভালোবাসে, আমার পরে তোর কথাই মা একমাত্র শোনে। এবার যা করবার তুই কর ভাই। রিতম একটু অবাক ও চিন্তিত হয়ে বলে ওঠে, এ তো ভারী একটা কাজ দিয়ে ফেলি ভাই আমাকে। কাকা কাকিমার তো দিদিকে বেশ পছন্দ, আর আমি যতদূর জানি কাকিমা একবার যা ভাবে তাই কাজ করে ছাড়ে, তুই তো জানিসই। আর তুই বলছিস তো নন্দিনীকে ভালো লাগে, এবার কাকিমাকে ওখান থেকে এখানে ঘোরানোটা একটা চ্যালেঞ্জ ভাই। কিন্তু কি আর করা যাবে, তোর জন্য আমাকে এটাও করতে হবে। ঠিক আছে, তুই বাড়ি চল, তারপরে আমি কাকিমার সাথে কথা বলে দেখছি। আকাশ ও রিতম একে অপরের ছোটবেলার বন্ধু নয়, ওদের বন্ধুত্ব এই 2-3 বছরের মধ্যে গড়ে উঠেছে। যবে থেকে আকাশ ও রিতম একই অফিসে কাজ করে তবে থেকে, তার আগে ওরা একে অপরকে চিনতও না। আর এই 2-3টে বছরের মধ্যে আকাশ ও রিতম এতটাই কাছের বন্ধু হয়ে উঠেছে যেন একে অপরের বাড়ির লোক, বলতে গেলে ভাইও বলা যেতে পারে। এরপর রিতম আকাশকে জিজ্ঞাসা করে, তবে নন্দিনীকে বলেছিস তো তুই দিদিকে না নন্দিনীকে ভালোবাসিস?
কিছুক্ষণ থমকে আকাশ মাথা নেড়ে বলল, না। রিতম একটু জোর গলায় বলে উঠল, পাগল নাকি তুই? আগে যাকে বলার দরকার তাকে না জানিয়ে তুই, উফ সত্যি আকাশ, আগে নন্দিনীকে বল, ও কি বলে এটা শোন, ও রাজি নাও তো হতে পারে বিয়েতে। আর এদিকে বাইরে দিথি নেই, এই নিয়ে আকাশের মা বেশ ক্রুদ্ধ হয়েছে। নন্দিনীর মা সীমা রানী বলে ওঠে, দিথিমা এখানেই ছিল, তবে কাউকে কিছু না বলে কোথায় যে গেল আমরাও খেয়াল করিনি। বিশেষ দরকার না হলেও যাবে না। আপনি রাগ করবেন না দিদি। নন্দিনী দেখ না মা, ফোনটা করে দেখ না দিদিকে একটা। নন্দিনী উত্তরে বলে, ঠিক আছে দাঁড়াও দিদিকে ফোন করছি। এবার নন্দিনীর ফোনের জবাবে কি সত্যিটা বলে দেবে দিথি, নাকি মিথ্যে জানাবে? তারপরেই বা কি ঘটবে, এই সমস্ত কিছু জানতে পরবর্তী পাঠটি শুনুন। আপনারা শুনছেন Papi's FM Story, অবুঝ ভালোবাসা কাহিনী, পর্ব 5।